আচ্ছা, আজকে আমরা যে জিনিসটা দেখবো, আপনারা তো অনেক সময় ক্লায়েন্টে মেইল দেন না বা মানুষে মেইল দেন না, তা আপনারা কোনো সময় দেখছেন নি যে আসলে হে মেইলটা Seen করছে কি করছে না? আমরা তো ইনস্টাগ্রামও ফেসবুকও যদি মেসেজ দেই মেসেঞ্জারের মাধ্যমে, তখন কিন্তু সেও যদি Seen করে এগুলো দেখা যায় না হে আসলে Seen করছে কি করছে না, বা তার কাছে গেছে কি গেছে না, এগুলো আমরা দেখতাম পারি না। ইনস্টাগ্রামও কিন্তু সেম জিনিস আমরা দেখতাম পারি, কিন্তু ইমেইল দিলে আমরা এই জিনিসটা দেখতাম পারিনি। আমরা কিন্তু অনেকে দেখতাম পারি না যে আসলে হে আমার মেইলটা দেখছে কি দেখছে না, বা চেক করছে কি চেক করছে না, অথবা তার কাছে আসলে মেইলটা গেছে নি, ওটা আমরা শিওর হইতে হইব না ফার্স্ট স্টেপ। তো এটার লাগি একটা অ্যাপ আছে, অ্যাপের মাধ্যমে আসলে আমরা বুঝতাম পারবো যে হে আমার আসলে মেইলটা চেক করছে কি করছে না। তো অনেকে আছে যে আসলে মেইল দেখছে কিন্তু পরে করছে না, তোমার তো মেইল আমি দেখছি না, যার কারণে তোমার তো আমি এই জিনিসটা তোমার কাজটা আমি দিতাম পারছি না। তো এটা যদি এখন এই অ্যাপটা যদি আপনারা ইনস্টল করে রাখি দেন, তে আজকের পর দিকে আর কি আপনারা দেখতে পারবা সে আসলে আপনার মেইলটা Seen করছে আর সে আপনার মেইলটা Seen করছে না। পাশাপাশি তার জিমেইলও আপনার মেইল গেছে কি গেছে না, এটাও আপনি ইজিলি 100% কনফার্ম হইতে পারবা। তো এটার লাগে আমরা কিতা করতে হইব, আমরা গুগলও বাসে যাইতে হইব, ক্রোমও যাইতে হইব। যাওয়ার পরে আমরা কিতা করতে হইব, ওই যে অন আপনি সার্চ দিতে হইব মেইল, অন লেখবা মেইল আর অন লেখবা ট্রাক লেখবা। তারপরেও একবারে ও যে একটা আইছে mail tracker for Gmail, এটা আমরা সবাই কিতা করবো ইনস্টল করবো। জাস্ট এটাতে একটা ক্লিক দিমু, দেওয়ার পরে এটা আমরা কিতা দিমু, আমরা ইনস্টল করবো। তাই আমরা এগুলো ইনস্টল করি, অন ক্লিক দিবা, দেওয়ার পরে অ্যাড টু ক্রোম দিবা, তারপরে অ্যাড এক্সটেনশন দিবা। তারপরে এখন আমরা কোনটা দিয়ে কানেক্ট করবো, আমরা কানেক্ট উইথ কিতা দি গুগল দিয়ে আমরা কিতা করবো কানেক্ট করবো। তাই আমি এটা কানেক্ট করি, কানেক্ট করার পরে আমার ও যে ও অ্যাকাউন্ট আছে এটার সাথে আমি কিতা করে নিলাম, কানেক্ট করে নিলাম, দিয়ে আমি কিতা দিলাম কন্টিনিউ দিলাম, এটা আমি কিতা দিলাম কন্টিনিউ দিলাম। এখন খুব কাছেন এই জায়গাতে আমি আইয়া কোনটা নিমু, আমরা এগুলা কিচ্ছু না নিয়ে আমরা কোনটা যাইমু, যে উপরে একটা অপশন দেখবা ড্যাশবোর্ড, অর্থাৎ আমরা ডাইরেক্ট কিতা দিলাইমু ক্লিক দিলাইমু। তা আমার আশা করা যায় মোটামুটি কানেক্ট হয়ে গেছে। এখন আমি দেখি আসলে কানেক্ট হইছে নি, ওর লাগে আমার কোনটা যাইতে হইব, আমার জিমেইলও যাইতে হইব। আমি এখন জিমেইলটা ওপেন করি, জিমেইল ওপেন করার পরে দেখি কোনো নোটিফিকেশন আইছে না, ও দুঃখ আইছে, তার মানে কিতা মেইলটা আমার কিতা হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। বিষয় বুঝছেন নাকি? তা ও দুঃখা মেইলটা কিন্তু আমার এখন সরি মেইল ট্র্যাকারটা আমার 100% কিন্তু হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে, 100-এ 100% হয়ে গেছে। দাস আমরা এখন গিয়া খালি কিতা করবো, পিনটা করবো, আর কিচ্ছু না। ঘটনা বুঝছেন? আমি পিনও করে লিছি। আমার মোটামুটি এখন আমার ইনস্টলের কাজ শেষ। এখন আমি দেখবো আসলে আমি কেউরে মেইলটা দিই, এখন দেওয়ার পরে দেখি এটা মেইল তার কাছে গেছে কি গেছে না। তাই আমি ফার্স্টে মূলত আমার মেইলটা তুলি আমি। আচ্ছা, আবু তাহের স্যার রে দিই, স্যারের ইমেইলটা লগ ইন করা আছে নি? স্যার ও আবু তাহের স্যার আপনার মেইলটা অন্য লগ ইন আছে নি? তো ওটাতে আমি একটা মেসেজ দিই, Seen করবা না, আমি যখন কইমু তখন Seen করবা। জাস্ট আমি একটা মেসেজ লিখলাম, লিখে কিতা দিলাম, সেন্ড দিলাম। এখন কিচ্ছু করবা না। দেওয়ার পরে এখন আমি সেন্ড অপশনও যাই। এখন ওই দোকান ইনে এখন কয়টা চিহ্ন দেখা, একটা, তার মানে কিতা এই মেসেজটা 100% গেছে, কিন্তু হে এখনো কিতা করছে না, Seen করছে না, ওগুলো লাগি একটা দেখার। কারণ ও দোকান ইনো নিচত দুইটা দেখার, এগুলা গেছেও না, যার কারণে এগুলা কোনো সবুজ চিহ্ন দেখান না। আর এগুলো ও যে আমি ও মাত্র দিছি সবুজ চিহ্ন দেখার, তার মানে এটা গেছে। এখন স্যার এটা Seen করেন, ক্লিক করিয়া দুকইন, ও দুকা স্যারে কিন্তু ক্লিক করে দুকছেন, দুকার লোক এখন কি হইছে, দুটা সবুজ হয়ে গেছে। তার মানে কি এখন 100% আপনার মেসেজটা হে Seen করছে। এখন কিন্তু যে কেউ দেখলে, এখন কেউ যদি কয় যে না আমি তোমার মেসেজটা দেখছি না, ইমেলটা দেখছি না, তখন আপনি ইজিলি এটা দিয়ে বুঝি নিতে পারবা হে আসলে দেখছে কি দেখছে না। বিষয় বুঝছেন নাকি তা? তো এটা আপনারা পারবানি, এখন তো একবারে ইজি একটা জিনিস। আপনারা অনেক সময় জবে অ্যাপ্লাই করবা না নি, তখন গিয়ে আর কি আপনারা দেখবা আসলে আপনার মেইলটা তারা গেছে কি গেছে না, বা আপনারা কিতা সিভিটা তারা চেক করছে কি চেক করছে না। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা ক্লায়েন্টে আমরা যখন মেসেজ দিব না নি, তখন আসলে আমরা ইমেলের মাধ্যমে যখন মেসেজ দিব, তখন আমরা কি আসলে চেক করে দেখবো যে আসলে ক্লায়েন্টে আসলে আমার মেসেজটা দেখছে কি দেখছে না। যদি দেখিলাই তে মোর মোটামুটি আপনার একটা কনফিডেন্স থাকবো যে যাক ক্লায়েন্টে আমার মেসেজটা দেখছে। তো এখন এগুলো আপনারা একবার ইনস্টল করে দেখুন, এটা আপনার হয়নি, পারবা তো না নি? ওকে, মাত্র কয় মিনিটের ভিডিও, মাত্র 5 মিনিটের ভিডিও শেষ।